আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি মাগুরা জেলা মোহাম্মদপুর উপজেলা ইছামতির বিলে পিয়াজ লাগাতে এসেছি। এই আমাদের ভাই বিরাদাররা পিয়াজ লাগাচ্ছে। আমাদের সাথে আছে এই আমাদের শ্রদ্ধেয় বড় ভাই হাজা মিয়া। হাজা ভাই,
হ্যাঁ,
পিলি টানতে কেমন লাগতেছে?
ভালোই লাগে।
পিয়াজ কি হবে না ভাই?
পিয়াজ মানে 10 মন কানিছি।
কি কও হাজা ভাই?
এই যে
এন্দে নামিতি পিয়াজ লাগালে কি পিয়াজ হবি?
হবে। পিয়াজ লাগানোর কিছু হয় নাই, বাম্পার ফলন পাবা।
হ্যাঁ, প্রিয় দর্শক দেখেন আমাদের কৃষক হাজা ভাই পিলি টানতিছে।
হ্যাঁ,
মুসা আছে এখানে, ছোট ভাই মুসা। এরা সবাই খুব আনন্দের সাথে পিয়াজ লাগাচ্ছে। আমাদের এই এলাকা নিচে এলাকা পানি বেঁধে থাকার কারণে নামিতি পিয়াজ লাগানো হচ্ছে। নামি একবারে শেষে, সবার শেষে আমরা পিয়াজ লাগাচ্ছি।
সবার শেষে আমরা কাজ শুরু করেছি, পেট ভাবতেও পারে নাও পারে।
পিলি টানতে কেমন লাগতেছে আজা ভাই?
একে একের লাগে।
হ্যাঁ, আচ্ছা তাহলে লাগাই রাখো।